Good morning friends, welcome to Chandan Tube Vlogs. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আজকের ভিডিওটা পুরোটা বাইক রাইডের উপর হতে চলেছে। আজকে আমি গিয়েছিলাম মায়াপুরের ইস্কন মন্দিরে, তো সেখান থেকে ফেরার পথে ভিডিও। আজকে আমি যেতে চলেছি মায়াপুর থেকে রোড স্টেশন অবধি। বন্ধুরা, এই রাস্তাটি হচ্ছে কৃষ্ণনগর থেকে মায়াপুর হুলোরঘাট। বন্ধুরা, কৃষ্ণনগর থেকে মায়াপুর হুলোরঘাট পৌঁছানোর জন্য তোমরা পেয়ে যাবে কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো, অটো, বাস। কৃষ্ণনগর থেকে মায়াপুর পৌঁছানোর জন্য এটি একমাত্র রাস্তা যা কিনা খুব সহজেই বা খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে মায়াপুর। এছাড়াও মায়াপুর যাওয়ার জন্য আরও একটি রাস্তা রয়েছে, যেটা হলো কৃষ্ণনগর থেকে বাহাদুরপুর ধুবুলিয়া হয়ে মায়াপুর। হাওড়া, শিয়ালদা, কলকাতা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে তোমাদের পৌঁছে যেতে হবে কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে। কৃষ্ণনগর স্টেশনে পৌঁছানোর পরে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো বা টোটো ধরে নিতে হবে মায়াপুর হুলোরঘাটের জন্য। ভাড়া নেবে অ্যাপ্রক্স তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা। কৃষ্ণনগর স্টেশন থেকে হুলোরঘাট অবধি পৌঁছতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট। হুলোরঘাটে নেমে একশো মিটার হাঁটা পথে পেয়ে যাবে নদী ক্রসিং। নৌকোয় করে নদী পার করতে হবে। নৌকোয় নদী পার করতে হলে পার পার্সন খরচ আসবে তিন টাকা করে। নদী ক্রস করার পরেই পৌঁছে যাবে কিন্তু মায়াপুর ঘাট। মায়াপুর ঘাট থেকে টোটো ধরে একদম সোজা ইস্কন মন্দিরের সামনে। টোটোতে ভাড়া লাগবে মাত্র দশ টাকা। বন্ধুরা, এই যে পাশে যে রেল স্টেশনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমঘাটা রেল স্টেশন। এই স্টেশনটা চালু হয়ে গেলে কিন্তু মায়াপুর যাওয়ার জন্য আরও অনেক সুবিধা বেড়ে যাবে। একদম সোজা শিয়ালদা থেকে ট্রেন ধরলে একদম আমঘাটা এসে পৌঁছে যেতে পারবে। আর আমঘাটা থেকে মায়াপুর যেতে সময় লাগবে মাত্র দশ মিনিট। কৃষ্ণনগর থেকে আমঘাটা অবধি এই লাইনে কয়েকবার ট্রেন ট্রায়াল করতেও দেখা গেছে, কিন্তু কবে থেকে কৃষ্ণনগর টু আমঘাটা অবধি ট্রেন চালু হবে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে কোনো আপডেট জানায়নি। আমঘাটা রেল স্টেশন ক্রস করে চলে আসলাম শ্যামপুর বাজারের দিকে। বন্ধুরা, এটাই হলো শ্যামপুর বাজার। আর এই শ্যামপুর বাজারে একটা ভাইয়ের মোমো খুব ফেমাস। আর এই ভাইয়ের দোকানে আমি অনেক কয়েকবারই এসেছি শুধু মোমো খেতে। আমার বাড়ি থেকে এই ভাইয়ের দোকানের ডিস্টেন্স অ্যাপ্রক্স দশ কিলোমিটার, বারো কিলোমিটার। বন্ধুরা, মায়াপুর যাওয়ার পথে রাস্তার পাশ থেকে দেখতে পাবে বড় বড় সুন্দর করে সারি সারি গাছ। এই গাছগুলোর জন্যই রাস্তার সৌন্দর্যটা কিন্তু আরও বেড়েই চলেছে।
বন্ধুরা, এই যে ট্রেন লাইনটা দেখতে পাচ্ছ, এই ট্রেন লাইনটা আমঘাটা থেকে কিন্তু একদম সোজা কৃষ্ণনগর স্টেশন অবধি, ঠিক এই যে যেভাবে রাস্তাটা যাচ্ছে ঠিক রাস্তার পাশ ধরেই কিন্তু যাচ্ছে পুরো কৃষ্ণনগর অবধি। এর পরবর্তীতে যখন ট্রেন আর অটো, টোটো, বাস একই সঙ্গে কিন্তু এই রাস্তা দিয়েই চলবে। বন্ধুরা, শুধু ভিউটা দেখো কত সুন্দর লাগছে। রাস্তার কন্ডিশনটাও খুব ভালো, কিন্তু এই রাস্তাটার একটা খুব খারাপ জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে খুব কাছাকাছি বাম্পার। কিছুটা গেলেই বাম্পার, আবার কিছুটা গেলেই বাম্পার, আবার কিছুটা গেলেই বাম্পার, এরকম করে। কিন্তু রাস্তাটা এত স্মুথ করে দিয়েছে। আর আগে যে কন্ডিশনটা ছিল রাস্তার, আমি ছ মাস সাত মাস আগে যখন গেছিলাম তখন রাস্তার কন্ডিশনটা কিন্তু এতটা ভালো ছিল না, অনেকটাই এবড়ো খেবড়ো রাস্তা ছিল, গাড়ি চালাতেও একটু অসুবিধা হচ্ছিল। কিন্তু এইবার রাস্তাটা খুব ভালো করে দিয়েছে আর অনেক স্মুথ করে দিয়েছে। বন্ধুরা, দেখতে দেখতেই কিন্তু পৌঁছে গেলাম পঞ্চাননতলা। আর এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ, বাঁদিকে এটা হচ্ছে পঞ্চাননতলা মন্দির। আর এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত বন্ধুরা। বন্ধুরা, আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।